এ পর্যন্ত দুইটা বিল্ডিং তারা দাঁড় করিয়েছেন এবং রাস্তাঘাট তারা পর্যাপ্ত পরিমাণে আমাদের এই মহল্লার ভিতরে এই সফটল্যান্ড যেভাবে রাস্তা ছেড়ে দিয়েছেন, অন্য অন্য কোম্পানি এই ধরনের রাস্তা ছাড়ে নাই। তার জন্য আমি এই কোম্পানিকে সর্বোচ্চ সাধুবাদ জানাই।
ওনার প্রতিটি কর্মী আন্তরিকতার সহিত কাজ করে যাচ্ছে। এটা আমি আমার জি ব্লকে আমি একটি প্লট দিয়েছি ওনাকে কাজ করার জন্য। আমি কিন্তু সার্বক্ষণিকভাবে তত্ত্বাবধান করেছি এবং দেখেছি যে ওনারা কাজকর্মে কোনো ফাঁকি দেন নাই এবং সুষ্ঠুভাবে কাজকর্ম করেছেন। সেই জন্য ওনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এখানে অলরেডি অলমোস্ট একটা বিল্ডিং আমরা হ্যান্ড ওভার করেছি, সাফল্যের সাথে হ্যান্ড ওভার করেছি। এটাও প্রায় হ্যান্ড ওভারের পথে।
আমি আশা করব সফটল্যান্ড ওনারা যেন আমাদের এলাকায় আরও ভালো ভালো পয়েন্টের জায়গাগুলো দিতে পারেন এবং আমরা যারা আছি তারা যেন ওনাদেরকে জায়গা দিয়ে সহযোগিতা করি, ওনারা যেন আরও সুন্দর সুন্দর বাড়ি নির্মাণ করে আমাদের এলাকাটাকে আরও সুন্দর করতে পারে।
সফটল্যান্ড কোহিনুর মঞ্জিল, এই কোহিনুর মঞ্জিলে আমরা সফটল্যান্ড পরিবার থেকে আবাসন মেলার একটা ছোট একটা আবাসন মেলার আমরা আয়োজন করেছি। যে আপনারা আজকে এই সুন্দর এই প্রোগ্রামে আমাদেরকে সময় দিতে পেরেছেন, এই জন্য বিশেষভাবে কৃতজ্ঞতা স্বীকার করছি। সফটল্যান্ড 2016 সালে যাত্রা শুরু করেছে, হাঁটি হাঁটি পা করে আলহামদুলিল্লাহ সামনের দিকে খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছে আপনাদের সহযোগিতার কারণে। আপনারা যারা জমির মালিক আছেন, বিশেষ করে যারা আমাদের ক্রেতা আছেন, আপনাদের সহযোগিতার কারণে আমরা আলহামদুলিল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
অনেক দুঃখ দুর্দশায় এই সফটল্যান্ডটা এখানে আসছিলেন, ওই সময় আমাদের রাস্তাঘাটও কোনো কিছু ছিলেন না। তারপরে ওনারা অনেক ত্যাগ স্বীকার করে আমাদের এই বাড়ির মালিক গণকে ডেভেলপ করে এ পর্যন্ত দুইটা বিল্ডিং তারা দাঁড় করিয়েছেন এবং রাস্তাঘাট তারা পর্যাপ্ত পরিমাণে আমাদের এই মহল্লার ভিতরে এই সফটল্যান্ড যেভাবে রাস্তা ছেড়ে দিয়েছেন, অন্য অন্য কোম্পানি এই ধরনের রাস্তা ছাড়ে নাই। তার জন্যে আমি এই কোম্পানিকে সর্বোচ্চ সাধুবাদ জানাই। বড় এবং এই সাথে আমাদের যে মুজাফফর সাহেব আছে, উনিও রাস্তার আমাদের পক্ষে ছিলেন। আগত দেখতেছেন যে রাস্তার কাজটা এটা এই সোসাইটির মাধ্যম থেকেই আসছে। এই সোসাইটি আপনাদের পিছনে আছে এবং ভবিষ্যতেও থাকবে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সফটল্যান্ড কোম্পানির যিনি কর্ণধার, ওনার সাথে আমার বেশ কিছুদিন আগে, কয়েক বছর আগে পরিচয় হয়েছিল। উনি তখন বলেছিলেন যে ভাই, আমরা বাড়ি নির্মাণ করি, আমরা বেশ ভালো একটা ডেভেলপার কোম্পানি, আমাদেরকে যদি একটু জায়গা জমি দিয়ে সহযোগিতা করেন তাহলে আমরা আপনাদের এলাকাটাকে আরেকটু ডেভেলপ করতে পারি। তো সেই সুবাদে ওনার সাথে পরিচয় হয়, সেখান থেকে চেষ্টা করেছিলাম যেভাবেই হোক পরে আমার এই আত্মীয় জমিটা ওনাদেরকে আমরা সফটল্যান্ড কোম্পানিকে দিতে পেরেছিলাম। তো তখন কিন্তু আমাদের এলাকার এত রাস্তাঘাটগুলো এত সুন্দর ছিল না। তো বিভিন্ন সময় এবং কালের পরিক্রমায় রাস্তাঘাটগুলো আমরা সোসাইটি থেকে অনেক চেষ্টা করে দৌড়াদৌড়ি করে আপনাদের সহযোগিতায়, আমরা এলাকাবাসীর সহযোগিতায় রাস্তাগুলো বর্তমান পর্যায়ে নিতে সক্ষম হয়েছি। তো ভবিষ্যতে এলাকার রাস্তাঘাটগুলো আরও সুন্দর হবে। আমি আশা করব সফটল্যান্ড ওনারা যেন আমাদের এলাকায় আরও ভালো ভালো পয়েন্টে জায়গাগুলো নিতে পারেন এবং আমরা যারা আছি তারা যেন ওনাদেরকে জায়গা দিয়ে সহযোগিতা করি, ওনারা যেন আরও এরকম সুন্দর সুন্দর বাড়ি নির্মাণ করে আমাদের এলাকাটাকে আরও সুন্দর করতে পারে। তো এখানে যারা আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এবং সফটল্যান্ডের উত্তরোত্তর উন্নতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আসলে এই জায়গাটা আমি 32 বছর আগে কিনছিলাম নিজে করার জন্য, কিন্তু আমি নিজে করতে পারিনি। যাই হোক, আর কি রিপন ভাইয়ের মাধ্যমে ওনার সাথে আমার পরিচয় হলো। হওয়ার পর আমি আমার এই জায়গা এবং ওটা আমার বোন জামাইয়ের জায়গা এবং তার বোনটা বসে আছে ওনার জায়গা। যাই হোক, উনি সুন্দর এখানে কাজ করছে এবং এই রাস্তাটা তখন খুব খারাপ ছিল, অনেক কিছু উতরায় ওনারা কাজ করছে। এবং সবচেয়ে বড় কথা কি, আমার এই দুটো বিল্ডিং আমরা 20 ফিট রোড ছাড়া আমরা বিল্ডিং করেছি। যদি কোনো ভবিষ্যতে আরও রাস্তা তো আপনার হয় তখন আমরা আমাদের আর কিছু আপনার আর কি করতে হবে না। যাই হোক, আপনারা আসছেন, এনারা খুব ভালো কোম্পানি। আমার কোনো আজ পর্যন্ত কোনো কাজ কোনো কথা হয়নি এবং রাস্তার কাজও ভালো কাজ, বিল্ডিংয়ের কাজও ভালো কাজ করেছে। এবং আপনারা আপনাদের মাধ্যমে যাদের এই ফ্ল্যাটগুলো উনি আর বিক্রি করে আপনারা যেতে পারে, সেজন্য আপনাদের কাছে আমরা আন্তরিক সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। যে কোনো জিনিস একা কি সম্ভব? কখনোই সম্ভব না, প্রত্যেকেরই সহযোগিতাই সম্ভব। এই দেশ বলেন, সমাজ বলেন, সবাই কিন্তু একে অপরের সাথে পরিপূরক। আমরা যেমন একটা কাজ করছি, আপনাদের জায়গাগুলো যেমন ডেভেলপ করার চেষ্টা করছি, আপনারাও কিন্তু আমাদের সাথে একটা কোঅপারেটিভলি আমরা চেষ্টা করতেছি আমাদের সর্বোচ্চ যে ল্যান্ড মালিকদের যে তাদের যে আশা আকাঙ্ক্ষা, সেটার জন্য আমরা যতটুকু পারি, হয়তো 100% করা সম্ভব হয় না, আমরা আমাদের সাধ্য মতো আমাদের যতটুকু আমাদের ক্যাপাসিটির মধ্যে আছে আমরা সর্বটুকুই চেষ্টা করবো ইনশাল্লাহ। শুধু এটা না, পরবর্তীতে ওনার মতো উনি যেমন একটা ল্যান্ড মালিক আমাদের একদম সহযোগী হিসাবে কাজ করছে, ইনশাল্লাহ আমরা প্রত্যেকের এই চেষ্টা করব। তো ধন্যবাদ স্যারকে।
আগত সম্মানিত অতিথিবৃন্দ এবং Softland Construction কোম্পানি লিমিটেডের সম্মানিত এমডি এবং তার সুযোগ্য ইঞ্জিনিয়ারগণ এবং অন্যান্য কর্মচারীবৃন্দ সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এত যে উনি উদ্দেশ্য কিন্তু খুব মহৎ, খুব মহৎ, যে ভালো কাজ করলে ভালো ভালো কর্মী বাহিনী দরকার। ওনার প্রতিটি কর্মী আন্তরিকতার সহিত কাজ করে যাচ্ছে। এটা আমি আমার জি ব্লকে আমি একটি প্লট দিয়েছি ওনাকে কাজ করার জন্য। আমি কিন্তু সার্বক্ষণিকভাবে তত্ত্বাবধান করেছি এবং দেখেছি যে ওনারা কাজকর্মে কোনো ফাঁকি দেন নাই এবং সুষ্ঠুভাবে কাজকর্ম করেছেন। সেই জন্য ওনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারপরে আমি যে কোনো লোক যদি হইতে হয়, যদি উপরের দিকে উঠতে হয় বা সমাজের সাথে তাল মিলিয়ে চলতে হয় বা সমাজের উঁচু স্তরে যদি যাইতে হয়, তাহলে তাকে সঠিক সিদ্ধান্ত এবং সঠিক পথ চলার মধ্যেই তার সম্ভব। যদি একটু এদিক ওদিক করে তাইলে কিন্তু সে পড়ে যাবে, একদম পড়ে যাবে, একদম নিচে পড়ে যাবে। এগুলার কিন্তু ভুরি ভুরি উদাহরণ আছে। আচ্ছা, আমি আশা করি ওনারা ওনাদের সেই নীতি নিয়ম ওনারা ফলো করবেন এবং ভবিষ্যতে ওনারা আরো সুষ্ঠুভাবে সুন্দরভাবে ওনাদের কর্মকাণ্ড চালিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করি এবং ওনার উত্তরোত্তর উন্নতি কামনা করি। আমি এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। ধন্যবাদ।
এই ভূঁইয়াবাড়িতে আসলে প্রজেক্ট নেওয়া এটা আসলে খুব দুঃসাধ্য ছিল, মানে একটা দুঃস্বপ্ন। কারণ সামনে আলো আর এই ভূঁইয়াবাড়ি হলো অন্ধকার। আলো বলতে বুঝাইছি আমি আফতাবনগরকে। হ্যাঁ, আফতাবনগর এখনও উন্নয়ন করার অনেক বাকি আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা এখানে অলরেডি অলমোস্ট একটা বিল্ডিং আমরা হ্যান্ডওভার করেছি, সাফল্যের সাথে হ্যান্ডওভার করেছি। এটাও প্রায় হ্যান্ডওভারের পথে। তো এটা খুবই দুঃসাধ্য ছিল। বিশেষ করে আমি বলবো এখানকার যে সভাপতি আছে উনি আমাকে প্রথম থেকে অনেক সহযোগিতা করেছেন। আর রিপন ভাইয়ের মাধ্যমে, রিপন ভাইয়ের হাত ধরেই তো এখানে আসা। হ্যাঁ, অনেকগুলো চ্যালেঞ্জ ছিল, তো সবগুলো আমরা অতিক্রম করেছি। রাস্তাঘাটে এক সমস্যা ছিল, তো আলহামদুলিল্লাহ সব কিছুই মানে শেষ করে আজকে এই পর্যায়ে আসছি এবং আমরা একটা মেলার আয়োজন করেছি এই জন্য এখানে। তো আমি এই মেলার উদ্বোধনী অনুষ্ঠান উদ্বোধনী আমি ঘোষণা করলাম। আর সবার কাছে দোয়া প্রার্থী, এই আর কি, এই সবার মঙ্গল কামনা করছি।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.